আসসালামু আলাইকুম গাইজ, আমি আমার নাম আরিফিন, travelbirdborhan থেকে। আজকে আমি আপনাদের দেখাবো সদরপুর গ্রামের বেশ কিছু অংশ। তো চলুন সদরপুর গ্রামের বেশ কিছু অংশ দেখে আসি।
এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম সদরপুর গ্রামের বেশ কিছু অংশ বিশেষ। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কে কে এই গ্রামে বসবাস করেন তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। বরাবরের মতো আপনাদের সাথে ছিলাম আমি এস এম আরিফিন উদ্দিন। তো দেখা হবে পরের ভিডিওতে। তো ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।